সালাম আহলান সাহলান নবী আকরাম।
এমন কোনো কিছু করবো না যেটা তাদের কোনো বিঘ্নতা না, এটা খুব খেয়াল রাখবো আমরা। কিন্তু আমরা খুব সচেতন হয়ে আমরা কাজ করি, তাদের এই পরিচালনা সুষ্ঠুভাবে করার জন্য আমরা সবাই সহযোগিতা করি। এখন আমাদের মূল উদ্দেশ্য যেটা
আসসালামু আলাইকুম।
সালাম দেওয়া সুন্নাত এবং সালাম দেওয়ার উত্তর দেওয়া ওয়াজিব। আশা করি সবাই এবং মোস্তাকিম ভাই আসবে, সবাই এবং মোস্তাকিম ভাই আসবে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার দাদা এম এস মোস্তাকিম আর উপস্থিত হচ্ছিল। আমার দাদা এম এস মোস্তাকিম আর উপস্থিত হচ্ছিল। দাদা দাদা।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العلي العظيم.
শুনছিলেন কোরআন পাকের কিছু আয়াত। তো যাই হোক, আপনারা আমাদের গজল ভালো না লাগলে শুনতে হবে না, কিন্তু যখন কোরআনের আয়াত তিলাওয়াত হচ্ছিল অন্তত ওই সময়টুকু চুপ থাকা উচিত ছিল। যাই হোক, বেশি কথা বাড়াবো না। আপনাদের সামনে এখন যিনি গজল পরিবেশন করবে তিনি শুধু পশ্চিমবঙ্গে নয়, তিনি এপার বাংলা ওপার বাংলায় যারা আজ অনেক খ্যাতি, অনেক সুনাম, তিনি আর কেউ নয়, আমাদের দাদা হুজাইফা ভাই। জানার উপস্থিতি ছাড়া গজল জগতের নীরবতা মনে করা হয়, প্রতিটি মুহূর্ত অসম্পূর্ণ বলে মনে হয়। হুজাইফা ভাইয়ের শ্বাস প্রশ্বাস যোগ করে এক সুরের সৃষ্টি, তাই তো হুজাইফা ভাই গজল জগতের এক অপরূপ সৃষ্টি। তো এখন শুনবো হুজাইফা ভাইয়ের কণ্ঠে কিছু সুন্দর নাতিয়া কালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আজকের এই পবিত্র অনুষ্ঠান, পবিত্র মাহফিল সাজানো হয়েছে যেখানে আল্লাহ আল্লাহ রাসূল জাহানের বাদশাহ তাদের তারিখ প্রশংসা গুণগান পরিবেশন করার জন্য এবং উপস্থিত যারা পশ্চিমবাংলার স্বনামধন্য বিখ্যাত শিল্পীগণ, ইতিপূর্বেই সকলের নাম শুনেছেন, আমাদের এস মুস্তাকিম, এমডি আজহারউদ্দিন, ইমরান ফারহাদ এবং আমাদের মুস্তাক এবং এই অনুষ্ঠানের সঞ্চালক আমাদের পরিচালনা যে করে আমাদের তৌহিদ ভাই এবং আমি অধম গুনাহগার সামান্য মোহাম্মদ হুজাইফা আপনাদের সম্মুখে কিছু গজল, হাম, নাত, মানকাবাত পরিবেশন করে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম পবিত্র হামদে বাড়ি তারা পরিবেশন করে শোনাবো, যিনি দিন দুনিয়া কুল কায়িনাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা সকল সৃষ্টির মালিক, আমার মালিক আপনার মালিক। এই দুনিয়াতে আমরা মালিক কেন বলতে হাত তিনটে চোখ, ওই হাত, তিনটে চোখ, ওই পা, এরকম কোনো ব্যাপার না, সব একই রকম মানুষ, কিন্তু তাদের মধ্যে তফাৎ হলো ধর্ম। ধর্ম আমরা কেমন করে আলাদা ভাবি, এই তফাৎ হলো ধর্ম। ধর্ম আমরা কেমন করে আলাদা ভাবি, এই হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, তার মধ্যে ঈশ্বর, ভগবান, দেব, দেবী, গড ফাদার আলাদা আলাদা, কিন্তু তাদের মধ্যে আমাদের সঙ্গে একটাই তফাৎ, এটাই হলো যে আকারে বিশ্বাস করে তারা, সূর্য দেখা যায় তারা, সূর্য দেখা যায়, গাছ দেখা যায়, আমরা নিরাকার আল্লাহকে বিশ্বাস করি। তিনি
সবার মালিক, আমার মালিক, সবার মালিক আল্লাহ, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা জমিন আসমান, বিশাল নীল আকাশ, কে আখির ভাসমান।
আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
নারে তাকবীর।
আল্লাহ আকবার কেউ দিচ্ছে না, দুজনে ওই একটা কাপড় পরে এসেছি কিরকম, আরে আল্লাহ জোরে আল্লাহু আকবার বলে যদি বলো, যদি আমার এরকম বলা যাবে? হ্যাঁ, তখন তো জোরে বলবে। কি আল্লাহু আকবার বলবে? একটা জিনিস বলো দেখি, নারে তাকবীর। কি জ্বালা হুজুর বলবে না নাকি?
একাই আছে
হ্যাঁ আছে।
একটা
হ্যাঁ আচ্ছা, যে সব থেকে জোরে আল্লাহু আকবার বলবে। ও আচ্ছা, আমার মা বোনেরা জানারা বসে আছেন, একটু যে চাপা চাপি একটু যাবে, আসো না মা, দাদি, এসো, খালা, হ্যাঁ এসো না, এসো। কেন অনেকজনা ওইদিকে দাঁড়িয়ে আছেন তো, অনেকজনা পেছনে দাঁড়িয়ে আছে। আমি বলছি না, কমিটির তরফ থেকে বললো বলে বলছি, আপনারা ভাববেন যে ওই জায়গায় যেন সরে যাবে। আয় আয়, কেউ কেউ ভাবে সামনে বাদাম খেয়ে খোলা রাখার জায়গা রেখেছে, খোলা খুলতে হবে না, আপনারা আসুন আসুন। হ্যাঁ আপনারা খুব ভালো। আচ্ছা শোন কচি, এই কচি, জোরে একবার বলবি এই 10 টাকা দেবো, ঠিক আছে? জোরে আল্লাহু আকবার বলবি 10 টাকা দেবো, ঠিক আছে? এবার কেমন করে দেখি, বলে দেখি, দেখি নারে তাকবীর,
মানি পাওয়ার।
মানে ফ্রিতে আল্লাহু আকবার বলবো না, ঠিক আছে? এটা দেবো একটা, তোদের নিয়ে একটা গজল বলবো, যদি বলিস জোরে জোরে, যে বলবে তার আমি হুজুরের কাছে দিলাম, হুজুর দেবে, ঠিক আছে? জোরে বলতে হবে। তোমাদের ঘরে কে মহান কচি? আল্লাহ মহান, তাই তো? ঠিক বলছো? আল্লাহ মহান, অন্য কেউ না তো? যে আমি এক জায়গায় অনুষ্ঠানে গিয়ে বলছি, বাবা তোমাদের ঘরে কে মহান? বলে আমাদের ঘরে ওই ভ্যানওয়ালা মহান। কেন? বলি না ওই যে সরর ভাই ভ্যান চালায় ওর নাম মহান। তা তোমাদের ঘরে কেউ এরকম নেই তো? তোমাদের কার কার আল্লাহ মহান? বাচ্চারা হাত তুলে দেখো। চলো তোমরা সামনে এসে আমার মায়েরা একটু, মায়েরা আগে একটু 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 ওই তো সামনে জায়গা রয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে বসে সবাই না, তোমরা এখানে বসো। চলো চলো, এরা উঠে চলে গেছে। হ্যাঁ বস, চল। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। জোরে বল সবাই। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে মোহাম্মদ ত্রিভুবন মোহাম্মদ এলো রে।